গতকাল অর্থাৎ তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে খোজমোহাম্মদপুরে যে ধরনের ঘটনা ঘটে সেই ঘটনার বেসিসে dubrajpur থানায় একটা রিটিন কমপ্লেন জমা পড়ে। সেই রিটিন কমপ্লেনের ভিত্তিতে dubrajpur থানার পুলিশ একটা কেস স্টার্ট করেন, যার নাম্বার হচ্ছে dubrajpur পিএস কেস নাম্বার একশো পঁয়তাল্লিশ দু হাজার চব্বিশ এবং তার এই রিটিন কমপ্লেনের ভিত্তিতে dubrajpur থানার পুলিশ যা অভিযুক্তদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি আইনের একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ, তিনশো ছাব্বিশ, তিনশো সাত এবং twenty five, twenty seven, thirty five arms act এবং নাইন বি টু এক্সপ্লোসিভ অ্যাক্টে কেস স্টার্ট রুজু করেন। এবং এই যখন তদন্ত শুরু হয় সেই তদন্তে তদন্তকারী অফিসার পাঁচজনকে অ্যারেস্ট করেন, যাদের নাম হচ্ছে শেখ আজম, শেখ রাজু, শেখ সিরাজুল, শেখ কাবুল, মীর বাজাই। এদেরকে অ্যারেস্ট করেন এবং আজকে এই পাঁচজনকে আদালতে তোলা হয়। তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক চারজনের পুলিশ রিমান্ড চার দিনের, আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে চার দিনের পুলিশ পুলিশি হেফাজত মঞ্জুর করেন এবং একজনকে জেল হেফাজতের নির্দেশ দেন, তার নাম হচ্ছে শেখ আজম। এবং ইতিমধ্যে শেখ আজমকে তদন্তকারী অফিসার তদন্তের স্বার্থে জেল ইন্টারোগেশনে পেয়ার করেন, সেটাও আদালত মঞ্জুর করেন। অবশ্যই ঘটনাস্থল থেকে বেশ কিছু বারুদের গন্ধযুক্ত ম্যাটেরিয়ালস পাওয়া গেছে এবং সেটা সিজার লিস্ট রয়েছে। এবং যে ইনজিওর্ড শেখ ওসমান, তার শরীর থেকে একটা বুলেট, যেটা ডাক চিকিৎসা চলাকালীন তার কাছ থেকে, তার বডি থেকে রিমুভ করা গেছে, সেটা পুলিশ প্রপারলি সিজ করেছে।
অভিযোগটা কে করেছেন?
অভিযুক্ত তার ও শেখ ওসমানের মা ভাদু বিবি।
এ আরেকজন আরেকজন ধরো ধরো ধরো, পাট পাট ধরে নিয়ে চলে আসো। দাদা, ক্যামেরা চালাচ্ছে দাদা।
এই ইয়াকে ইয়া অনুপমকে দাও।
সেলফি নিয়ে।